এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
মালিক নাকি রে মারা, পায়ের উপরে পা তুলে দিয়ে বসে আছে।
মালিক গেল, মালিকের কিছু তো একটু সম্মান কর, পায়ের উপর পা চাপিয়ে বসে আছো।
এই পাটাও আমার, এই পাটাও আমার, মাঝের টুনটুনিটাও আমার। মালিক গেলে তো আমার সঙ্গে সঙ্গে, বালের কাজ আমি ছেড়ে দেবো, বালের কাজ করবো না আমার।
বললো তোর ভাগের টাকা।
এটা আমার ভাগের টাকা, আর মালিককে এটা দিয়ে বলবি খানিক সম্মান কিনে গানে চিটিয়ে রাখতে। পুষ্পার রাজ ঝুঁকে নেই সালা।
তুই কোথা চললি?
আমিও মালিক চেঞ্জ করলাম।
তোরা দুজন পদ মারালি।
গোবরে পা পড়লো, গোবরটা মুছো।
পুষ্পার রাজ ঝুঁকে নেই সালা।
আজ
তুই আমার সাথে কেন এলি?
তোমার ডায়লগ শুনে আমার গাঁড় ফাটা লাগলো, তাই তোমার সঙ্গে কাজ করতে এলাম।
বন্ধ কর। তোর নাম কি?
ধন কাটা,
তোর এই নামটা হলো কি করে?
বাল কাটতে গিয়ে ধন কাটা হয়ে গেছে।
নতুন ব্যবসাগুলো নতুন ধন লাগিয়ে দেবো সালা। দাঁড়া ম্যানেজারকে ফোন করি। হ্যালো, বলছি কি চন্দন কাঠ নেবেন? আমার নাম পুষ্পা, ঝুঁকে নেই সালা। কি চন্দন কাঠের ব্যবসা উঠে গেছে? নতুন বিড়ির ব্যবসা করবো সালা।
দুটান দাও।
ওই একটা বিড়ি দাও।
আমার একটা বিড়ি আছে, এটা থেকে তোকে কোথা থেকে দেবো?
তুমি যে বললে বিড়ির ব্যবসা খুলবো।
বিড়ির ব্যবসা করবো, বিড়ির ব্যবসা করে পুষ্পার রাজ হবো। মা ওইটা ওকে দুটান দে। চ বিড়ির ব্যবসা খুলবো সালা।
ভাও ভাও ভাও,
পুষ্পার মতো ভাও ভাও করছিস কেন?
চলো শালপাতা গুড়াতে বিড়ির ব্যবসা খুলবো।
আমাদের এখানে শালপাতা নেই, আম পাতার বিড়ির ব্যবসা করলে রাজ হবো সালা। পুষ্পা ঝুঁকে নেই সালা।
পায়ের শব্দ কি আসছে না? ভাও ভাও, আম্মাগালের মালিক এসছে, চলো আমরা গুড়ি নিয়ে পালাই।
পুষ্পা রাজ ঝুঁকে নেই সালা।
তুই গাড়া মারেগা।